নবী ছাড়া কোনো উপায় আসেনি। কেন তাহিরি নবী নবী করে জানো নি রে বাঁশখালীর বাবা? নবীকে পাইতে গেলে টাকার প্রয়োজন হয় না, নবীরে পাইতে গেলে সাতজন সম্পত্তি লাগে না, নবীরে পাইতে গেলে লাগে শুধুমাত্র মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আরে আপনার মদিনা যাইতে মনে চাই, টাকা নাই যাইবা কেমনে, বিমান ভাড়া নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, কিন্তু নবীরে তো দেখতে মনে চাই। পত্রিকা পোস্টারের মধ্যে সবুজ গম্বুজ দেখলে মনটার মধ্যে নাড়া দিয়া উঠে, কখন যায় সচোখে হারা গম্বুজ দেখবো রে। ওই গম্বুজ দেখার জন্য আমাদের মনটা উতাল পাতাল করি। এখন প্রশ্ন হলো, হুজুর টাকা নাই পয়সা নাই যাব কেমনে? ও বন্ধু শিখাইয়া দিয়া যায়, প্রতিদিন রাতের বেলা ওযু কইরা এশার নামাজটা পড়া শুইয়া যখন ডাইন কাত হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফটা যদি রাতের বেলা যদি পইরা পইরা এক হাজার চল্লিশ দিন পর্যন্ত আমল করো, নবী মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী বাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই?
কার কার বিশ্বাস আছে দুই হাত তুলে দেখা।
আল্লাহু আকবার।
আল্লাহ
এই বাঁশখালী থেকে মদিনা অনেক দূরে, ঠিক কিনা?
কিন্তু মদিনাওয়ালার জন্য বাঁশখালী দূরে নয়। নবী বলে ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা,
আল্লাহ সারা পৃথিবীটা এমন ছোট করে দিয়েছে, আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে পায়। নবীরে দেখার ক্ষমতা দেখো না কেন? আমার দেশের অনেক মানুষ নবীরে হাজার নাজের মানে না। যারা নবীরে হাজার নাজের মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা। আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে, এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির চশমা।
জালালউদ্দিন সুয়ুতি।
আপনারা শানের তো পাগল, গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা। আবার তো সকালে বলবেন আমি বেশি বেশি গজল গেছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে? তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই? চোখের ব্যাটারিটার হেফাজত দরকার আছে না নাই? আয় হায়, এই যদি একটা লাইটের সামনে দিয়ে আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি দিয়ে আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে, এই জন্য কাল্ব দ্বারা ঠিক রাখতে হবে। কাল্ব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কালব যখন ঠিক থাকবে এই চোখ দিয়ে নূর বের হবে, আর আপনার ভিতরে যখন তাকওয়া থাকবে আপনার চোখ দিয়ে খোদাই নূর বের হবে।
চিৎকার মেরে আল্লাহু আকবার। তাইলে অল বডির গোশত সুরক্ষার জন্য কত খাবার খায়, কিন্তু কলবটারও খাবার আছে। গিজাউল কলবে যিকরুল্লাহ,
কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির।
আমরা সুন্নিরা যখন জিকির করি তখন তারা আমরা আমরা শাহ আলী বাবা, এই বাবা, এই বাবা বলে জিকির করি। একটা আছে না, একটা আছে না রশ্মিকা মান্দানা খ্যাত,
ভার্সিটির মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী,
আন্তর্জাতিক চাপাবাজ। এ দেখবেন শুধুমাত্র মিথ্যা কথা বলবে। কি কথা বলে?
শুধু মিথ্যা কথা বলবে। এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে বলতে, চোখের গুড়া টোরা সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে।
কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? এ আমার আজ থেকে প্রায় আট বছর আগে বলছে, আমি যদি কামেল পাশা সার্টিফিকেট দেখাইতাম পারি সে জীবনে ওয়াজ করতো না। সে বলছে, নামটা কয়ে দিই, আমির হামজা। সে যেহেতু আমার নাম ধরে কইছে এই জন্য আমি নাম ধরে কই। আমার জীবনে আমি কখনো কারোর নাম ধরি না, যে আমারা ধরে আমি তারে ধরি, আমি কাহার আগে ধরি না, যে আমারা ধরে আমি তারে ধরি। সে আট বছর আগে বলছে আমি আমি কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি সে আর ওয়াজ করবে না। পর আমি সুন্দর করে কামিল দাখিল থেকে কামিল পর্যন্ত সার্টিফিকেট দেখাইলাম, সব প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম শ্রেণী, হাদিস ফেকা সব দেখাইলাম। জীবনে সেকেন্ড ক্লাস নাই, ক্লাস টু থেকে রুল এক ছিল, কামেল ডাবল টাইটেল পর্যন্ত ফার্স্ট ক্লাস পাইছি। সব দেখানোর পরও তাই নিয়ে ওয়াজ করে।
উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে, এরপরও তিনি ওয়াজ করে, তাইলে বোঝা গেল তিনি মুনাফিক নাম্বার ওয়ান।
এরপর আবার ওই দিন বলতেছে আমারে বলে রাজনীতি কোন দল বলে আমার টেহা দিয়া বলে মারো নামাইছে।
আমি বলে কার এজেন্ডা বাস্তবায়ন করবার লাগে বলে মারো নামতাছি।
আমি করতেছি ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ। সে আমারে বলতেছে কি যে আমারে বলে কোন দলের টাকা খাওয়ায় নামাইছে, কোটি কোটি টাকা দিয়া বলে মারো নামাইছে। হ্যাঁ, আমি বলে আগে বলে কোন দলের ভোট চাইছি কি না চাইছি না চাইছি ছবি তুলছি, এগুলা ট্যাগ লাগায়া একদিন একদিনের ছবি একটা আইন না, একদিন একজন দোয়া চাইছি, এও আমাদের এলাকার একজন নেতার জন্য, আমাদের আত্মীয়, এই জন্য দোয়া চাইছি। অনেক অনেক বিভিন্ন কারণে তো চাইতে হয়। বাংলাদেশের রাজনীতি পরিবেশটা বোঝেন না, একটু বিপরীতে যাইবেন আপনার বিরুদ্ধে একটা অ্যাকশন শুরু যাবে। কথা কোন ঠিক নিও?
তা আমরা তো এটা চিন্তা ভাবনা করি, ওই বুঝি তো, এটা কি বুঝি না? এবার দুদিন পরে আমরা যখন নেতা হয়ে যাবো তখন আবার আপনাকে পাওয়ার হইতো না, কি করেন আপনাকে? হ্যাঁ আইতো না, হ্যাঁ এইটা এইটা বয়া থাকেন, দেখেন কেমন আয় করি। শুনেন,
পরে আমার বলতেছে আমার বলে কোন দলের টাকা দিয়া কোটি কোটি টাকা দিয়া বলে নামাইছে।
আমি ওই মুনাফিক নাম্বার ওয়ান রে কই,
আজকে বাঁশখালী কই, সারা বাংলাদেশে কই, এবং ওই দিন বলে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গা থেকে বলছে আমার কে বলে টাকা দিয়া বলে মারো নামাইছে, এটা আমার ট্যাগ লাগাইছে, লাগাই দিয়া আমার বলে কোটি টাকা দিয়া মারো নামাইছে
দেশকে অস্থির করার জন্য। আমি ওই লোকটারও বলি, ওই মুনাফিক নাম্বার ওয়ান আমির হামজারও বলি,
চ্যালেঞ্জ কইরা বলি, আমার এই দুইটা মোবাইল তো আছে, বাংলাদেশের জাতীয় ট্র্যাকিং এর মাধ্যমে এবং বাংলাদেশের যত প্রকারের মিডিয়া আছে, যত প্রকারের যোগাযোগ আছে,
সকল যোগাযোগের মাধ্যমে আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কোন রাজনৈতিক দল থেকে যদি এক টাকা খাওয়ার প্রমাণ দিতে পারে আমি জীবনে ওয়াজ করব না।
কথা বলেন ঠিক না বেঠে? তো সুতরাং তাহিরের মিথ্যা অপবাদ দিতে পাঁচবার চিন্তা করবেন।
তাহিরিকে টাকা দিয়ে কিনা যাবে না,
এটা মাথায় রাখতে হবে। এটা তাহিরি ইস তাহিরি, এটা তাহিরি ইস তাহিরি, তাকে টাকা দিয়ে কিনা যায় না, তার সঙ্গে সম্পর্ক করতে হয় মহব্বত দিয়া। এ আবার টাকার মহব্বত না, বংশের মহব্বত না, দুনিয়ার পদ পদবীর মহব্বত না, এই মহব্বত হতে হবে মদিনাওয়ালার মহব্বত।
কথা বলেন ঠিক কিনা?
এই মদিনার প্রেম যদি বিএনপি নেতার মধ্যে থাকে আমি তাকে স্যালুট দেব, আওয়ামী লীগের নেতার মধ্যে থাকলে আমি তাকে স্যালুট দেব, জাতীয় পার্টির নেতার মধ্যে থাকলে আমি তাকে স্যালুট দেব। আনতা মা মান আহবাবতা, যার মধ্যে নবী আছে তার সঙ্গে আমার প্রেম আছে, যার মধ্যে নবী নাই তার ছায়ার মধ্যে পা দিতে আমি রাজি।
কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আমি বাজান,
এই বাঁশখালীর ফুলামান, এই শোন, ব ব ব ব ব পাগলা ব, পাগলা ব। এই শুনেন,
আমি সব সহ্য করতে পারি, আমার দিকে মিথ্যা অপবাদ দেয়
আমি সহ্য করতে পারি। হ্যাঁ, কেমনে কইলো আমার টেহা দিয়া কিনছে কোন দল? তাহির দিকে টেহা দিয়া কিনন যা,
তাহির টিয়ার পিছে ঘুরে না, রিজি রিজিক যিনি দেয় তাহির তার তালাশ করে। রিজিক দেওয়ার মালিক কেডা?
আমি সম্মানের পিছে ঘুরি না, সম্মান পাওয়ার জন্য লবিং করি না, যিনি ইজ্জত দেওয়ার মালিক আমি সেই রবকে তালাশ করি।
এই জন্য আমির হামজাকে বলবো, তুমি যে কইলে বাংলাদেশে যেও যদি ট্যাগ লাগাও যে আমার টাকা দেয়, এমুকে টাকা দিছে, একটা টাকা দেওয়ার প্রমাণ করতে পারলে ডিএমপি থেকে শুরু করে পুরা
প্রশাসনকে চ্যালেঞ্জ করলাম যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যদি আমাকে এক টাকা দেওয়ার প্রমাণ করতে পারে
আমি ওয়াজের মাঠ ছেড়ে দিব।
যদি বলে আমি বাংলাদেশটা ছেড়ে দিব। এর উপর আর কোন কথা আছে? Confidence, contentment, style in my heart.
পরিষ্কার কথা। এ চেয়ারম্যান সাহেব, আপনি মন খারাপ করছেন, মন খারাপ করছেন?
কি শেষ করে দেবো?
কোনো কষ্ট হইতেছে নাকি আবার?
আপনার কোনো অসুবিধা হইতেছে নাকি আবার?
না, অসুবিধা আমার বইলেন, কারণ যেটা আকাশটা ভালো না। আল্লাহু আকবার জোরে কর, আল্লাহু আকবার জোরে কর না কেন? আমার কথায় কে কে বেজার হাত তোলেন? ওই দেখ দেখ কি অবস্থা। কারা কারা খুশি হাত তোলেন?
আল্লাহু আকবার জোরে কোন। সব বলিব। বাইরে আপনারা বলেন না কেন? এই পাশের বাইরে বলেন না কেন? আপনারা তো আমার original soldier, everybody original soldier. আপনাদেরকে পাঠাতে হবে ইসরায়েলকে সাইজ করার জন্য। আপনারা খুব শক্তিশালী মনে হচ্ছে, বলেন।
সব বলিব, ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি আ ভুলিনি ভুল
আহ
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী খাকে সে পাহাড় অধিকারী, এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব ভুলিনি ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
কবরে কি নবী না ছবি? ছবি বলে ইতিওয়া শিখছ। কবরে কি নবী না ছবি? স্বপ্নে না বাস্তবে? মদিনার ঠিকানা কবরে আয়া সশরীরে থাকার ক্ষমতা আসেনি? এই ক্ষমতা নবীর দিছে কেডা? আমার বাপের অসুবিধা কি? নবীজি একবার জিজ্ঞাসা, হুজুর একই সঙ্গে যদি একশো কবরে লাশ দাফন করে, একই একই টাইমে যদি মুনকার নকির আসে, একই টাইমে যদি প্রশ্ন করে, একজন নবীর পক্ষে কিভাবে সম্ভব একশো কবরে একই সময় থাকা? কি উত্তর দিবেন? এখন তার উত্তর দিবেন, ব্রিজের উপরে একটা বাস আছে, বাসটা উপরে উঠে পানিতে পড়ে গেছে, একই সঙ্গে সবাই মরে গেছে, এক আজরাইলের পক্ষে এত জান নেওয়া সম্ভব কেমনে? আরে বাপরে, বাঁশখালীর মানুষ পাগল আছে আসলে। মারহাবা জোরে বল। আমি বাঁশখালী খুব বেশি আসছি, আপনার মনে একটু রাগ করছেন, অনেক বেশি বাঁশখালী, আনোয়ারা, এই দুইটা জায়গা। আবার ইদানিং চন্দনাইশ, ওই যে আমাদের আয়ুব তাহিরিদের এখানে চন্দনাইশে খুব বেশি আসছি। কালকে আবার সিলেট প্রোগ্রাম, গতকালকে তো আমি নারায়ণগঞ্জে প্রোগ্রাম করছি, মারহাবা কোন। তো এই জন্য আমি এই গড় সিজনেও অনেক মাহফিল করতেছি আপনাদের দোয়ায়। হ্যাঁ, তবে একটা কথা বলতে চাই, একটা কাগজে লেখছে, হুজুর আপনার আজান শুনতে চাই। মানে একটা ওয়াজে বহুরূপী ভক্ত থাকে, সবার খোরাক দিয়ে যিনি দিয়ে থাকেন তিনি তাহিরি হুজুর। জিকির করতে বলে জিকির করতে হয়, গজল গাইতে বলে গজল গাইতে হয়, এরপর আজান দিতে বলে আজান দিতে হয়, ওয়াজ করতে বলে ওয়াজ করে, কালেকশন করলে আবার কালেকশন আছে না রে, ওই যে আবার ওয়াজে উঠার আগে বলছে হুজুর মাদ্রাসার জন্য কিছু কালেকশন কইরেন। এখন যদি ওইটাও যদি না করি ও মাদ্রাসা করতে রাগ করবো। তাহলে একজন তাহিরি কয় দিকে যায়? এ আবার লং টাইম ওয়াজ, ওয়াজ কিন্তু আমি চল্লিশ মিনিট করতে পারি না, ওয়াজ করতে হয় দুই ঘন্টা, এর আগ পর্যন্ত পাবলিক মানেও না। এই যে একটাকে বললাম না যে কষ্ট হইতেছে সাইরা দিক, না আরো তিন ঘন্টা, একবার আরো তিন ঘন্টা। এ মনে করছে ওয়াজ হইলো ফুটবল খেলাটা আর কি, যে কাছে আইলো একটা লাথি দিল, এটা এরকম, এটা কন্টিনিউ চালান লাগে, কন্টিনিউ। একটা পর একটা কথা আইতাছে, কেমনে আইতাছে, কিভাবে বলতেছি, এটা আল্লাহর দয়া ছাড়া সম্ভব? যে ওয়াজ করে সে বুঝে। আবার কয় আজান দিতেই বা ফ্রিডম this করেছে। ওই দেখ আরেকটা আমার মন মজা রে, তুই তো কইছিস ছবি, কবরে কি নবী না ছবি? আরো জোরে, স্বপ্নে না বাস্তব? দুনিয়ায় থাইকা যদি এই এই চেতনা লালন করে যান, কবরে যাওয়ার পরে রাসূল আপনাকে রিসিভ করবে। সুবহানাল্লাহ না কেন? আর কবরে যাওয়ার আগে ঘুষ খাইয়া, সুদ খাইয়া, ডেন্ডি খাইয়া, বাবা খাইয়া, জর্দা খাইয়া, ইয়াবা খাইয়া, ফেন্সি খাইয়া, গাঞ্জা খাইয়া কবরে যাওয়ার পরে সাথে সাথে জান্নাতের বিছনা।
জান্নাতের বিছানা।
জান্নাতের বিছানা।
তাহলে বোঝা গেল কবরে যদি ভালো আচরণ চান, ওই কবরে যাওয়ার আগেই সব করতে হবে, ভালোটাই করতে হবে জান্নাত পেতে গেলে, আর মন্দ করলে তো খবর আছেই।
বোঝা গেল কবরে যদি ভালো আচরণ চান, ওই কবরে যাওয়ার আগেই সব করতে হবে, ভালোটাই করতে হবে জান্নাত পেতে গেলে, আর মন্দ করলে তো খবর আছে।
এই জন্য আওয়াজ করে এখন মৃত্যুর আগেই আমাদেরকে আমাদের রব চিনতে হবে, আমার রাসূল চিনতে হবে, তাইলেই আল্লাহ এবং রাসূলের দয়া পাওয়া যাবে।
এই জন্য আওয়াজ করে এখন, মৃত্যুর আগেই আমাদেরকে আমাদের রব চিনতে হবে, আমার রাসূল চিনতে হবে, তাইলেই আল্লাহ এবং রাসূলের দয়া পাওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার এটা মাদ্রাসা না? মাদ্রাসাটা সরি মাদ্রাসাটা হইল আরে না, কদম রসুল।
কিছু চাই না শুধু তোমায় আমি চাই, কিছু চাই না শুধু তোমায় আমি চাই। কান্দায় না ও মাই, কান্দায় না ও বান্দারি, আয় কিছু চাই না শুধু তোমায় আমি চাই। বলো কিছু চাই না শুধু তুমি যদি আমার হও দেব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, সেটাই নাও সেটাই, কিছু চাই না শুধু তোমায়, কিছু চাই না শুধু
কান্দায় না
কান্দায় না ও বান্দারি, বুকের নামাই, কিছু চাই না শুধু তোমায়। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই দয়াল ভান্ডারি। তুমি যদি
তাকবীর, নারে সালাত, নারে সালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর, নারে সালাত, নারে সালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত।
আগামী আগামী তিরিশ এপ্রিল এপ্রিল পহেলা মে, দোসরা মে, অর্থাৎ তিন দিনের সুন্নাতে ইজতেমা, দাওয়াত ইসলামী তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা। স্থান ক্রসিং মোড়, নতুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীতে, পারাবিল, শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম। সকলকে দাওয়াত করছি, সবাই সমান হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।